মাসিমা, প্রসাদ কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো।
অনেক ভালো হয়েছে না? প্রতিদিন আসবেন কিন্তু।
ও হ্যালো, একটু খেতে পারবো না, আর বুঝতে পারবে কি স্বাদ।
ঠিক আছে, দেখতে পাচ্ছেন দর্শক, ভক্তরা বলছে প্রসাদ অনেক ভালো হয়েছে। ভাই, প্রসাদ কেমন হয়েছে?
হ্যাঁ ভাই, ভালো।
অনেক ভালো হয়েছে। ও, কেমন হয়েছে ভাই?
ভালো হয়েছে দাদা।
ভালো হয়েছে।
জগন্নাথ ঠাকুরের দ্বিতীয় দিনের মতো আজকে প্রসাদ বিতরণ করা হচ্ছে রাঙ্গামাটি শ্রী শ্রী গীতা আশ্রম মন্দির। আজকে দেখুন এখানে যে ভক্তদের ভিড় রয়েছে, অনেক ভক্তরা এসে গেছে এখানে প্রসাদ খেতে। দেখুন।
আজ থেকে আরও 8 দিন পর্যন্ত প্রসাদ চলবে। তো আজকে ভিডিও এখানের মতো শেষ করছি। পরে প্রতিদিন ভিডিও আসবে আমার, এখানে প্রসাদ বিতরণের ভিডিওটা আসবে। তো আপনার ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন। সকলকে ধন্যবাদ।